বলছি দাদা, সুদূর কলকাতা থেকে সংবাদ আবির্ভাব আপনার কাছে এসছে, একেবারে বর্ধমানে মেমারিতে, যেখানে আপনি থাকেন, আপনার বাসস্থানে আমরা এসে পৌঁছেছি। তার কারণ হচ্ছে যে একটি জায়গাকে নিয়ে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছে, নানান রকমের জোর জবরদস্তির একটা ব্যাপারও চলছে। ঘটনাটা যদি খুলে বলেন, মানে আমরা কলকাতা হাইকোর্টে আপনার একটা ইন্টারভিউ করেছিলাম, কিন্তু আমাদের মনে হয়েছে যে আমরা সত্যিটা উদ্ঘাটন করব, সত্যিটা একেবারে জানতে চাই, সাধারণ মানুষের কাছে পৌঁছতে চাই, তো সেই কারণে আপনার কাছে আসা। আপনি আপনার পুরো ডিটেলসটা বলে আপনি বলুন।
আমার নাম শেখ আলাউদ্দিন, মেমারি থানার কাঁঠালগাছি গ্রামের আমি বাসিন্দা। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান। আমি এই কাঁঠালগাছি গ্রামের একজন একজন প্রবীণ মানুষ। তো দীর্ঘদিন আমাদের এই উমিদ পোর্টালে যে সমস্ত সম্পত্তিগুলো আছে, আমরা এই মসজিদে উমিদ পোর্টালের সম্পত্তিগুলো ঢোকানোর জন্য আমরা হচ্ছে কি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি। তো এই হাইকোর্টে আমি সেদিনকে একটা বিবৃতি দিয়েছিলাম যে আমার যে যে অমুসলিম বলেছিলাম, এটা অমুসলিম নয়, এখানে হচ্ছে জমি দখলকারী কিছু মানুষ, মাফিয়া, তারা হচ্ছে কি ওই কবরস্থানটাকে দখল করে সেখানে বাজার হাট বসানোর চেষ্টা করার উদ্যোগ নিয়েছে এবং বসাচ্ছিল। আমরা প্রশাসনের আওতায় যেয়ে সেইটাকে আমরা রুখতে পেরেছি। ইভেন ওইখানে ওই গোরস্থানের ওপর কমিউনিটি হল পঞ্চায়েত থেকে যেটা স্যাংশন হয়েছিল সেখানে করার উদ্যোগ নিয়েছিল, সেখানে আমরা অবজেকশন দিই এবং প্রশাসনের লেভেল থেকে সেখানে হচ্ছে কি দ্বারস্থ হয়ে সেই কমিউনিটি হলটাও সেখান থেকে ক্যান্সেল করে নিয়ে চলে যায় অন্যত্রে। তো যাই হোক, এমতো অবস্থায় এই সমস্ত বাধা দেওয়ার পর আমাদের কাছে যে সমস্ত মুসলিমরা আছি, আমরা স্থায়ীভাবে বসবাস করছি, তাদের নামে মিথ্যা মামলা জারি করে এই জমি মাফিয়া কিছু স্বার্থান্বেষী মানুষ। তারা চাইছে যে এই কবরস্থানটাকে আমরা যদি যেন তেন প্রকারে দখল করতে পারি, তাহলে হচ্ছে কি আমাদের ওখানে হাট বাজার বসানো এবং বিভিন্ন কনস্ট্রাকশন করে সেখানে ভাড়াভূত দিয়ে তাদের রাজ চলবে। তা এমতো অবস্থায় দেখা যাচ্ছে আমারই ছেলে সে কর্মসূত্রে বাইরে থাকে, তা আমি খুব আঘাত পেয়েছি যে সেখানে থাকেও না, তাকে আমাদের আটজনের নামে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
চারশো উনপঞ্চাশ পাঁচশো উনপঞ্চাশ কেস নাম্বার বর্ধমানে দায়ের করেছিল। তা সেখানে হচ্ছে কি আমার ছেলের নামটা জড়িয়ে দিয়েছে। আমার ছেলের নাম হচ্ছে এস কে রাজ। তো এমতো অবস্থায় আমার এই ছেলে কর্মসূত্রের ক্ষেত্রে বিদেশে পাড়ি দেওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য আমি যে পাসপোর্ট ভিসা করব, তো সেই সমস্ত কিছু সব কিছু আটকে দিয়েছে এই স্বার্থন্বেষী মানুষ। যার ফলে আমি আবির্ভাব সাংবাদিক ব্যক্তির কাছে, বাবুর কাছে আমি দ্বারস্থ হয়েছি, যাতে যাতে করে এর সুব্যবস্থা হয় এবং আমাদের এই গোরস্থান আমরা যাতে পুনরায় ফিরে পাই এবং সেখানে আমরা হিন্দু মুসলিম উভয়ই একটা যেন সৌহার্দ্যের বাতাবরণ তৈরি হয়, কোনো অশান্তি যেন না হয়, তার বার্তা আমি দিতে চাইছি। তা আমরা সবাই মিলে সবাই মিলে এটাকে একটা আলোচনায় বসে আমরা সবসময় এগিয়ে আছি, আলোচনায় বসে তার যদি সমাধান করে দেন, আমরা আইনি মাধ্যম যেতে চাইছি না। আর এটাও এটাও ঠিক, যদি আইনি মাধ্যমে যেতে হয় তাহলে কিন্তু আমরা যাব, আমাদের গোরস্থান আল্লাহর সম্পত্তিকে আমরা রক্ষা করবই করব ইনশাআল্লাহ।
বলছি এই যে জমি মাফিয়ারা এত সাহস কি করে পাচ্ছে, মানে কোথা থেকে এরা এত সাহস পাচ্ছে?
রাজনৈতিক রাজনৈতিক মদতপুষ্ট রাজনৈতিক মদতপুষ্ট আমরা যেখানেই যাচ্ছি, তোমরা একটু থেমে যাও, এটা করা যাবে না, ওটা করা যাবে না। আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, আমরা প্রশাসনকে বলেছিলাম যে গত কুরবানি ঈদ চলে গেল, আমরা বলেছিলাম আমাদেরকে দু মিনিট সময় দেওয়া হোক, আমরা একটু জিয়ারত করবো। আমার পূর্বপুরুষরা যারা ওই কবরস্থানে শায়িত আছে তাদের উদ্দেশ্যে, শান্তির উদ্দেশ্যে আমরা একটা জিয়ারত করবো। আমাকে আমাদেরকে তখনকার ওসি সাহেব, আমি দু হাজার পঁচিশের এটা কথা বলছি, প্রথম দিকে দু হাজার চব্বিশের প্রথম দিকে আমি কথা বলছি, তো তিনি বলেছিলেন যে আপনাদের ওখানে গ্যাদার করা যাবে না এবং সিসিটিভি ক্যামেরা বিভিন্ন ইয়ে করা রয়েছে ওখানে, ওই গোরস্থানের ওপর ক্যামেরা বন্দি করা আছে। তো সেই ক্ষেত্রে আমি আমাদেরকে ওখানে জমায়েত করতে দেয়নি। তো আজকে আমরা এই হাইকোর্টের মাধ্যমে উমেদ পোর্টাল যে ইয়েটা করব, রেজিস্ট্রেশনটা করব, সেখানে এসেছি এবং দেখা যাক কি হয়। তারপরে যদি সেইরকম বার্তা না কিছু ব্যবস্থা হয়, আমরা হাইকোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব ইনশাআল্লাহ।
নমস্কার, আপনারা দেখছেন সংবাদ আবির্ভাব। আজকে আমরা এসেছি যে কাঁঠালগাছি মেমারি দুশো পঁয়ষট্টি বিধানসভা কেন্দ্রের সেই নিমো এক নম্বর কাঁঠালগাছি পূর্ব মিয়াপাড়া। আর কাঁঠালগাছি যে স্কুল, সেই স্কুলের যে খেলার মাঠ আপনারা আজকে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই খেলার মাঠ। আর সেই খেলার মাঠ আজকে ব্যবহার না হয়ে সেই জায়গাটাতে অন্য যেটা মাদ্রাসা এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, সেই সম্পত্তির জায়গায় আজকে খেলার জায়গা তৈরি হয়ে গেছে। আর আজকে আমরা দেখাবো সুদূর এই যে এই খেলার মাঠটা কিন্তু স্কুলের জন্য বরাদ্দ আছে, এখানে কিন্তু আর খেলা হয় না, এখানে খেলাধুলা হয় না। এখানে দেখা যাচ্ছে দেখুন সুদূর প্রসারী আপনাদের খেলার জন্য প্রশস্ত জায়গা, যেটা খেলাটার জন্যে মেন, মানুষ বাচ্চা কাচ্চা সবাই খেলাধুলো করবে। আর আপনারা আজকে আমাদের দেখাবো সোজা করে যে আমরা কাঁঠালগাছির যে মিয়াপাড়া, সেই মিয়াপাড়ার মসজিদ, আজকে এই মিয়াপাড়া মসজিদের যাতায়াতের রাস্তাটা আমরা দেখাচ্ছি। আপনারা যাতায়াতের রাস্তাটা দেখুন, এখানে রাজ্য সরকার বরাদ্দ করেছে টাকা, কিন্তু ঢালাই হচ্ছে, ঢালাই হচ্ছে এবং দাগের ডিমার্কেশন হয়েছে, না আছে গার্ডওয়াল, এই সামনাসামনি পুকুর রয়েছে। আর আজকে এই পূর্ব মিয়াপাড়ার যে আপনারা দেখছেন, এই পূর্ব মিয়াপাড়ার প্রত্যেক মানুষ এই ঈদগাহ প্লাস যেটা আমাদের মসজিদ রয়েছে, সেই মসজিদে এসে ইমাম সাহেবরা নামাজ এবং শিক্ষা জন্যে প্রতিনিয়ত এখানে পাঠাগার আছে, সেই পাঠাগার। এবং আপনাদের দেখুন এখানে যে জায়গা রয়েছে রাস্তার মধ্যে দেখুন কাজ এখনো চলছে, কিন্তু রাস্তার পরিধির পরিমাণটা একবার একটু আপনারা দেখুন যে রাস্তার পরিধিটা একটা ঢালাই হবে, শুধু ঢালাই হবে এবং এই রাস্তাটার জন্য অর্থ বরাদ্দ হয়েছে রাজ্য সরকার থেকে, কিন্তু রাজ্য সরকার থেকে যে অর্থ বরাদ্দ হয়েছে সেই অর্থ বরাদ্দের মধ্যে আজকে আমরা প্রথম আমরা এই যে পূর্ব নিম পূর্ব যে আমরা কাঁঠালগাছি যে ইয়েতে এসছি, এইখানেই আমাদের মেন মসজিদ, এই মসজিদেই নামাজ পড়া হয়। এই জায়গাতে যে প্রচুর ছাত্র ছাত্রী সবাই আসে এবং এইখানে ঈদগাহের মানে মানুষকে যে এখানে ঈদ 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 উপলক্ষে কোরবানির সময় প্রতিনিয়ত যে এখানে এসে প্রত্যেক মানুষ এসে এখানে সমাগম হয়, হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ এখানে আসে শিক্ষা প্রতিষ্ঠান সবের জন্য। কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আজকে যে একটা প্রত্যেক জায়গায় রাজ্য সরকার ওয়াকফ বিলের জন্যে একটা অর্থ বরাদ্দ করে থাকে, সেই অর্থ বরাদ্দ যে পরিমাণ করা দরকার এবং এই ওয়াকফ বোর্ডের জন্যে দেখুন এখানে আমাদের কাছে একটা প্রথম কথা হচ্ছে এই দিকটা আপনাদের ঘুরে দেখাবো, এটা কিন্তু আজকেকার নয়, ব্রিটিশ টাইমের থেকে করা আছে। যা এই এখানে যে আমাদের কাঁঠালগাছির পূর্ব মিয়াপাড়া, সেই মিয়াপাড়ার যে প্রতিষ্ঠাতা এবং তিনি যে দান করে গেছেন এই জায়গা, সেই জায়গাটা সমেত এবং তার প্রতিলিপি হিসেবে আমাদের প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা সম্পত্তিটা পরিমাণ, এবং প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে জায়গাটা যেখানে যেখানে মানুষকে আমাদের শৌচাগার থেকে আরম্ভ করে সব কিছু, ইলেকট্রিসিটি, জলের জন্যে প্রতিটা নিয়ত কিন্তু এই পশ্চিম মিয়াপাড়া যেটা বলে, সেই পশ্চিম মিয়াপাড়া নিমো বিধানসভায় মেমারি টু সিক্সটি ফাইভ বিধানসভার যে একাধিক অর্থ বরাদ্দর ব্যাপার, সেখান থেকে কিন্তু বঞ্চিত হয়ে গেছে এই মাদ্রাসার মানুষরা বা এই ঈদগাহের ব্যক্তিরা। আজকে আমরা সরাসরি সংবাদ আবির্ভাব থেকে আমরা খবর করছি, আর যাতে রাজ্য সরকারের কাছে কর্ণপাত হয় এবং এই ওয়াকফ বোর্ড নিয়ে সাধারণ মানুষরা তো বটেই, অনেকেই মানে প্রবঞ্চনার শিকার হয়ে গেছে। সেই প্রবঞ্চনার শিকার থেকে যাতে মানুষরা সঠিকভাবে উঠে মানে উত্থান হয়ে ওঠে এবং এইখানে হিন্দু মুসলিম বলে জাতভেদ করে লাভ নেই। মোরা একই বিনতে দুইটি কিছু, হিন্দু মুসলমান, মুসলিম তার নয় মানে হিন্দু তাহার প্রাণ। আর এখানে যে পলিটিক্যাল পার্সন যারা যারা রয়েছেন তাদের মদতপুষ্ট যারা আছেন তারা এই সমস্ত রাস্তার দেখুন আপনারা এখানে বড়জোর খুব বেশি হলে ছ ফুট রাস্তা হচ্ছে। ছ ফুট একটা মানুষের যদি কোনো কারণে একটা গাড়ি টোটাল রাস্তাটা আপনি দেখুন যে এটা একটা মানে পরিকল্পিতভাবে গার্ডওয়াল দেওয়া দরকার বা রাস্তাটাকে বাড়ানো, পরিধিটা বাড়ানো দরকার। এখানে প্রচুর মানুষ যখন সমাগম করবে, গাড়ি আসবে, গাড়িতে মানুষ ঢুকবে, এবার নামাজ পড়বে, তাহলে সেই নামাজ পড়ার জায়গাটা আজকে কোন পরিস্থিতির জায়গায় দাঁড়িয়েছে। তাই আমরা সরাসরি আপনাদের এখানে দেখাচ্ছি যে আমাদের রাজ্য সরকার কি কাজ করেছে আর উন্নয়নটা যে কতটা করেছে তার প্রতিলিপি আমরা তুলে ধরেছি।